তুমি কি প্রথমবার এসছো নৌকা চড়তে?
না।
এর আগে এসছো?
হ্যাঁ।
কে কে এসছি আজকে আমরা?
আমি, বিশ্বদাদার বাবা।
ভালো লাগছে সোনা তোমার?
হ্যাঁ।
কত সুন্দর লাগছে।
ভালো লাগছে।
কি ইচ্ছা করছে এখন তোমার?
হ্যাঁ, যাই না।
শোনা আমার দিকে একটু ধরো, আমার পড়ে না যেন শোনা, একটু ঘুরিয়ে ধরো, পড়ে না যেন, কানা নেওয়া না, যাতে আমাদের দুজনের ছুটি। তোমার বাবা ওঠে। তোমার বাবা কি করছে জানো? শাপলা তুলছে। হ্যাঁ, ফোনটা ওরকম ভিতরের দিকে ধরো, যাতে পড়লেও ভিতরে পড়ে। শাপলা তোলা ভালো লাগছে?
হ্যাঁ। তো চিপে দেবো সেই লাল জায়গা।
না না না, দাও এবার আমি একটু দাও, কেটো না কেটো না। এই তো হচ্ছে, ঠিক আছে। তুমি একটু জুম করে ফেলিছো।
জুম।
না।
এ দেখো শাপলা তুলছি আমরা, চতুর্দিকে শুধু শাপলা আর শাপলা, আর মাঝখানে
পবন পড়ে যাবি, হাতে লাগবে,
বাবা
পবন দুষ্টুমি করছে। পবন হচ্ছে আমাদের দুষ্টু, ছোট্ট দুষ্টু, সোনা দুষ্টু।
ইচ্ছা
পবন ছোটবেলার থেকেই দুষ্টু সোনা।
ওয়ে পড়ে গেল।
পবনকে আজকে আনা হয়েছে এই দুষ্টুমিটা দেখার জন্য। ও জলের ভিতরে কতটা দুষ্টুমি করে।
নাও।
এই যে নাল তুলছে কাকা।
পারলাম না, একটুর জন্য বড় নালটা ধরতে পারলাম না।
পড়ে যাবি।
না শোনা, ওরকম করে না, তুমি পড়ে যাওয়া জলের ভিতরে। শুনতো
হ্যাঁ টান দিয়ে না না, তুই এখন
আলবানি আমি কত নাল তুলেছি জানো?
নৌকা ডুবে যাবে, নৌকা ডুবে গেলে আমরা প্রত্যেকেই ডুবে যাব।
এখন
ভীষণ টাইট ছিল।
তুমি তো সাঁতার কাটতে পারো না, ডুবে একদম কেলায় পড়ে থাকবে না।
আমি সাঁতার কাটা শিখেছিলাম।
তোমার সাঁতার কাটা শিখাতে হবে এবারে, পবন এবার সাঁতার কাটা শিখাতে হবে, কারণ ও জলের ধারে ঘুরে বেড়ায় তো। দেখো চতুর্দিকে শুধু শাপলা, আর এখানে নেট মেরে রেখেছে মাছ ধরার জন্য, যারা মাছ ধরে আর কি। শুধু শাপলা আর শাপলা এখান দিয়ে। আমি একটা শাপলা তুলি।
আজকে ওকে
আজকে হচ্ছে, আজকে কত তারিখ?
আজকে 2 তারিখ,
আজকে কত তারিখ মনেই নেই তো।
আজকে 103 তারিখ।
আজকে মনে হয় 18 তারিখ।
আশ্বিন মাসের এক, আশ্বিন মাসের এক,
হ্যাঁ, আরে ইংরাজি তারিখ বলো।
কত 18-19 হবে।
18 তারিখ হবে আজকে ইংরাজি, 9 মাস 2025 সাল। এটা আমাদের এটা একটা ডকুমেন্ট, সেই হিসেবে তারিখটা রাখি, কারণ পবনের বয়স এখন কত?
7।
পবনের বয়স এখন 7 বছর। এই 7 বছর বয়সে এই ডকুমেন্টারিটা হচ্ছে, যখন পবনের বাবা, আমি আর পবন তিনজনে নৌকায় করে শাপলা তুলে বেড়াচ্ছি।
শাপলা পড়ে গেল রে।
হয়তো একটা সময় এই মুহূর্তটা থাকবে না, পবন বড় হয়ে যাবে, আমরাও বড় হয়ে, আমরা বুড়ো হয়ে যাব, কিংবা আমরা কেউ কেউ থাকবো না পৃথিবীতে।
ওই যে একটা শাপলা, ওই যে একটা শাপলা।
তখন যদি পবন দেখে এই ভিডিওগুলো, পবনের ভালো লাগবে, তাই না সোনা?
সোনামণি
ও পিছনে একটা শাপলা।
হ্যাঁ সোনা, ঠিক বলেছো তুমি। ভিডিও করতে গিয়ে আমি শাপলা তোলা ভুলে যাচ্ছি। এই দেখো কত শাপলা তুলছি আমরা, প্রচুর। আপাতত এখন পড়ন্ত বেলা, বিকাল এখন।
এই যে
আহা, পবন এখন শুয়ে পড়েছে। পবন হচ্ছে দুষ্টু শিরোমণি, প্রচণ্ড দুষ্টু। মানে ছোটোবেলায় পবন এতটা দুষ্টু ছিল, এতটা যে দুষ্টু হবে আমরা তো কেউই বুঝতে পারিনি। এই আমি বসেছি, আবার শাপলার বারে ডুবে না যায় নৌকা।
আমি এদিকে বসে রয়েছি, তাহলে ডুববে না।
হ্যাঁ ঠিক, গুড বয়।
দেখো কত বড় একটা।